যারা অবৈধ পন্থায় সম্পদ অর্জন করে। এমনও ব্যক্তি সমাজের মধ্যে আছে দিন রাত একাকার করে পরিশ্রম করে, আল্লাহর হুকুমের তাওয়াক্কা করে না। আছে না? আছে না নাই? সম্মানিত হাজিরিন, একজন শ্রমিক দিনমজুর, সেও একটা বাড়িতে কাজ করে, আরেকজন শ্রমিক সেও আরেক বাড়িতে কাজ করে, কিন্তু দুই শ্রমিকের মধ্যে পার্থক্য হচ্ছে, এক শ্রমিক সলাতের সময় হলে সলাতের জন্য দণ্ডায়মান হওয়ার জন্য মালিকের কাছে বলে চলে যায়, আরেক শ্রমিক সলাতের দণ্ডায়মান হওয়ার জন্য মালিককে বলেই না, বরং ওই ব্যক্তির কুৎসা রটাইয়া বলে, আমাকে যদি আপনি তা আপনার বাড়িতে কাজে নেন তাহলে সলাতের জন্য সময় দিতে হয় না। আবার আমরাও কিছু মালিক চিন্তা করি যে অমুক ব্যক্তিকে যদি কাজে নেই, ও ব্যক্তি নামাজ পড়তে যায় না, আমার কাজটা একটু বেশি হবে। এই চিন্তা করে বেনামাজি শ্রমিককেই আমরা আমাদের কাজের মধ্যে ইনক্লুড করি। আর বেনামাজি শ্রমিকও চিন্তা করতেছে যেহেতু নামাজ পড়লে কাজে নেয় না, সেহেতু নামাজ বাদ দিয়ে দেয়। নামাজ পড়লে যেহেতু দলের মধ্যে একসঙ্গে কাজ করা যায় না, এজন্য নামাজকে বাদ দিয়ে দলে কাজ করা শুরু করে দেয়। আছে না সমাজে? আছে না ভাই? সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা যায় যে আমি গত জুমায় একটি ডাক্তার সাহেবের একটি কাহিনী বলেছিলাম যে মানব সেবার জন্য সলাতকে বাদ দিয়েছিল, কিন্তু শরীয়ত সেটিকে সাপোর্ট করে না। কারণ মানব সেবা একটা ফরজ ঠিক আছে, কিন্তু তার চাইতে বেশি ফরজ হচ্ছে আল্লাহর হুকুম পালন করা। সম্মানিত হাজিরিন, এজন্যে পরিশ্রম করলে সকল সম্পদ কি হয় না, হালাল হয় না। চোর যদি বলে সারা রাত ঘুম বন্ধ করে চুরি করেছি, সারা রাত ঘুম বন্ধ করে চুরি করেছি, এই সম্পদ তো আমার জন্য 100 ভাগ হালাল, কি বলেন? হ্যাঁ, তাহলে কি আপনি আমি সিদ্ধান্ত দিতে পারি যে এটি হালাল হয়ে যাবে? হালাল তো হবেই না, বরং শেষ রাতে যদি ওই চোর বাবাজি ধরা পড়ে তাহলে তার উত্তম মাধ্যমের ব্যবস্থা আছে না নাই? হ্যাঁ, উত্তম মাধ্যমের ব্যবস্থা আছে। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, চাকরির ক্ষেত্রেও আমরা দেখি বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গায় চাকরির ব্যবস্থা আছে, আছে না নাই? হ্যাঁ, এনজিওতে চাকরির ব্যবস্থা আছে, আবার অন্য জায়গায়ও চাকরির ব্যবস্থা আছে। আমাদের যে এনজিও যারা রয়েছে, এই এনজিওগুলো আমাদের কাছে কিসের ব্যবসা করে বলেন? টাকা দিয়া সুদের ব্যবসা করে। আমি সেখানে কর্মচারী নিয়োগ হয়ে আমি বলতেছি আমি তো শ্রম দিচ্ছি, আমি তো শ্রম দিচ্ছি, আমি তো নিরুপায়। কেন আর উপায় নাই? আর উপায় নাই? হ্যাঁ, শ্রম কাজের মর্যাদা, কাজ যেটাই হোক সেটি যদি বৈধ হয় সেটার মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আমাদের একজন নবী ছিলেন যার নাম ছিল হযরত জাকারিয়া আলাইহিস সালাতু আসসালাম। তার নাম কি? জাকারিয়া আলাইহিস সালাতু আসসালাম। তিনি কাঠমিস্ত্রি ছিলেন। তিনি কি ছিলেন? কাঠমিস্ত্রি ছিলেন। তিনি যদি বলতো, হ্যাঁ আমি তো আল্লাহর নবী, আমি কেন কাঠমিস্ত্রি হব? আমরা সমাজের মধ্যে অনেকে আমরা বলি, আমি মাস্টার্স পাশ করেছি, আমি এই ছোট একটা ব্যবসা করব, এর চাইতে এনজিওতে চাকরি করাই ভালো। এই জন্য বেচারা এনজিওতে চলে গেছে। কিন্তু একটা জিনিস চিন্তা করে নাই, সেই পথটা বৈধ নাকি অবৈধ, শ্রম থেকেই দেয়। আরো অনেক বিষয় রয়েছে সম্মানিত হাজিরিন। এজন্যে আপনি আমি যে কাজ করি, যে কর্ম করি, সে কর্মটি আপনার আমার এই কর্মটা বৈধ নাকি অবৈধ, সেটি শরীয়ত সম্মত নাকি শরীয়ত বহির্ভূত, এই বিষয়টিকে আমাদেরকে অবশ্যই সজাগ দৃষ্টিতে দেখতে হবে। সম্মানিত হাজিরিন, অনেকে আছে বুদ্ধিজীবী, আছে না বুদ্ধিজীবী, বা তার মানে হচ্ছে তারা বুদ্ধি বিক্রি করে করে খায়। তার মানে তারা গবেষণা করে, এটা করে সেটা করে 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 বিভিন্ন জায়গায় তারা সভা সেমিনারে যায়। কিন্তু এই বুদ্ধিজীবীরাও অনেক সময় তাদের বুদ্ধির প্রয়োগটা কোনো সময় সঠিক প্রয়োগ করে দেয়, আবার কোনো সময় অপপ্রয়োগও করে, করে না। হ্যাঁ, কিছু ব্যক্তি আমাদের সমাজে আছে রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনীতি করে। তো নীতি যদি আমাদের সমাজে যারা রাজনীতি করে, তারা একটা নীতি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়। তারা একটা কি প্রতিষ্ঠিত করতে চায়? একটা নীতি প্রতিষ্ঠিত করতে চায়। এজন্য তারা রাজনীতি করে। এই জন্য নীতির মধ্যে যেহেতু সমাজে প্রতিষ্ঠিত করতে গেলে মানে রাজা হওয়া দরকার, এই জন্য ওই নীতিটার নাম তারা দিয়েছে রাজনীতি। এজন্য কি দিয়েছে? রাজনীতি। কারণ এটা হতেছে সবার চাইতে উপরের নীতি, সবচাইতে বড় নীতি, যেই নীতির মধ্যে ভুলভ্রান্তি হবে না, যেই নীতির মধ্যে অন্যকে শোষিত করা হবে না, যেই নীতির মধ্যে অন্যের উপর জুলুম করা হবে না, যেই নীতির উপরে কোনো বাটপারি নাই, যেই নীতির উপরে কোনো চুগলখড়ি নাই, যেই নীতির উপরে কোনো স্বজনপ্রীতি নাই, ওই নীতিটার নাম হচ্ছে রাজনীতি। কিন্তু এই রাজনীতি করতে গিয়ে আমরা আবার সমাজের মানুষ, আমরা বিভিন্ন প্রকার রাজনীতির জন্ম দিয়েছি। দেই নেই নেই বলেন? হ্যাঁ দিয়েছি। কেউ আমরা দল রাজনীতি আমাদের দলের গঠনতন্ত্রে লিখে দিয়েছি যে ধর্ম নিরপেক্ষতাবাদ রাজনীতি, কেউ কেউ আবার বলেছি যে জাতীয়তাবাদের রাজনীতি, কেউ কেউ আবার বলতেছি যে সমাজতান্ত্রিক রাজনীতি, কেউ কেউ বলতেছি যে আরো বিভিন্ন রকম রাজতন্ত্রের রাজনীতি, কেউ কেউ আবার বলতেছি যে ইসলামী প্রজাতন্ত্রের রাজনীতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানিয়া রাজনীতি। এখন এই সকল রাজনীতির মধ্যে যেই নীতিটা আমি গ্রহণ করব, যেই রাজনীতিটা গ্রহণ করব, যেই রাজনীতিটাকে শরীয়ত সম্মতি দিয়েছে, যেই রাজনীতিটা, আমি যদি রাজনীতি আমাকে করতেই হয় তাহলে শরীয়ত যেই রাজনীতিকে সম্মতি দিয়েছে সেই রাজনীতি আমাদের করা উচিত। কি বলেন? হ্যাঁ, শরীয়ত যেটাকে সম্মতি দেয় নাই সে রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। এটি আমাদের ইমানদারের পরিচয়। সম্মানিত হাজিরিন, এখন যে যে রাজনীতি করতে পারেন, আমি আমার কথাটা বললাম, এখন অ্যাজ your life, আপনাদের যা যা পছন্দ। বিচার তো একদিন কি হবে না না হবে? বলেন, বিচার একদিন হবে না না হবে? হ্যাঁ, সেই দিন আপনাদেরকে যখন বলা হবে কিংবা আমাদেরকে বলা হবে আলাম ইয়াতিকুম নাযীর, সমাজের হোমরা চোমরা রাজনীতিবিদ ছিল, যেই রাজনীতি আমি সমর্থন করেছিলাম আমার শরীয়ত সম্মত, আমার Quran এর, সেই রাজনীতিতে কি ছিল? কেউ কি তোমাকে বলে নাই? সেই দিন যদি আমরা বলি আল্লাহর ওয়াস্তে কোনো মুখ থেকে কথা শুনি নাই, তাহলে সেই দিন এই ভিডিও রেকর্ডটা চালু হবে না না হবে? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আর সেদিকে যাচ্ছি না, একটু আরেক দিকে যাই। তাহলে আমি যেটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে আপনি আমি পরিশ্রম করি, সময় দেই, বুদ্ধি দেই, মেধা দেই, সব কিছু দেই, কিন্তু এই সব কিছুর ফলশ্রুতিতে সমস্ত কিছু আমাদের জন্য হালাল হয়ে যাবে না, সমস্ত কিছু হালাল হয়ে যাবে না। আমরা এখানে অনেক শিক্ষক আমাদের রয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক যারা শিক্ষক আছেন এখানে যারা, আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের ডিউটি পালন করেন। কিন্তু যদি এরকম শিক্ষক থেকে থাকে যে বিনা কারণে অপ্রয়োজনে, বিনা কারণে কিংবা অপ্রয়োজনে তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি অর্জনের জন্য কি করতেছে, যে স্কুলকে ফাঁকি দিয়া সে চলতেছে, অথচ মাস শেষে সে কিন্তু ওই দিনের বেতনগুলো ঠিকই নেয়। আছে না এরকম ব্যক্তি? যদি এরকম ব্যক্তি কোনো ব্যক্তি আমরা থেকে থাকি, আলহামদুলিল্লাহ আমরা যারা যে দায়িত্বে রয়েছি আমরা সেই দায়িত্ব পুঙ্খানুপুঙ্খানু পালন করার চেষ্টা করি। কিন্তু যদি বাইসেন্স এ কারণে এরকম হয়ে যায়, তাহলে আমার শরীয়তের ওজোর ব্যতীত যে সময়গুলো আমি ব্যক্তিগত কাজে ব্যয় করলাম, সেই ব্যক্তিগত কাজে ব্যয় করার পরে আমার ওই জায়গা থেকে যে আমার যতটুকু সময় আমি ব্যয় করেছি ততটুকু সময়ের বেতন কিংবা সম্মানই নেওয়া কিন্তু আমাদের জন্য বৈধ হয় না। সুতরাং দেখা যায় যে যদি কেউ ব্যক্তি বেতন পায় 30,000, তাহলে যেই ব্যক্তি বিনা প্রয়োজনে অহেতুক একদিন মিস করে ফেললো, তাহলে সে পাওয়ার কথা হচ্ছে 29,000। কি বলেন, কত হাজার? 29,000। কিন্তু নেয় কত? যদি পারে তা আরো দুই দিনের দেন বেশি, খুব সমস্যায় আছে।
কি বলেন? সম্মানিত হাজিরিন, আসি একটু সামনের দিকে যাই। হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, নাম আমরা শুনেছি তো, একজন দার্শনিক ব্যক্তি ছিলেন এবং আল্লাহ তাআলার একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। তার একটা মাদ্রাসা ছিল। তার একটা কি ছিল? কি ছিল? একটা মাদ্রাসা ছিল। সেই মাদ্রাসায় কিছু উস্তাদ ছিল। এই উস্তাদগণ তাদের ব্যক্তিগত একটা ডায়েরি ছিল। এই ডায়েরির মধ্যে তিনি যদি ব্যক্তিগত কোনো কাজ করতেন লিখে রাখতেন। মাস শেষ হওয়ার পরে যখন বেতন নিতে যেতেন তখন তিনি ডায়েরিকে দেখে দেখে বলতেন যে আমার অমুক অমুক দিনে আমার ব্যক্তিগত কাজে ব্যয় হয়েছে, এই এই দিনের বেতনগুলো কর্তন করে দেন। তেনারা বলতেন যে বেতন কর্তন করে দেন, আর আমরা বলি যে বেতন কর্তন করবেন না, বরং আরো বেশি করে দেন। সুতরাং তাদের মধ্যে কি তাকওয়াটা ছিল চিন্তা করে দেখেন, কি তাকওয়াটা না ছিল তাদের মধ্যে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার দরবারের মধ্যে সবচেয়ে তাকওয়াকে গুরুত্ব দিত বেশি। কিসে গুরুত্ব দিতে পারেন? তাকওয়াকে গুরুত্ব দিতেন বেশি। একদিন তিনি একজন ব্যক্তিকে খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন। কিসের দায়িত্ব দিয়েছিলেন? খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন একটা অঞ্চলে। তো ব্যক্তি তার দরবারে আসলেন, সাথে একটা ছোট বাচ্চা ছিল। ব্যক্তি দরবারে আসার পর হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন যে তুমি কিসে এসেছো? তিনি বললেন যে আমি ট্রেনে এসেছি। কিসে এসেছি? ট্রেনে এসেছি। সাথে কে? এটা আমার সঙ্গে এসেছে। যে এ বাচ্চার কি টিকিট করা হয়েছে? কয় না, টিকিট করি নাই, এ বাচ্চার টিকিট করি নাই। তো এ বাচ্চার যেহেতু টিকিট করেন নাই, এ বাচ্চার বয়স কত? তো বাচ্চার বয়স 13। আর আমাদের রেল আইনে যেটা লেখা রয়েছে সেটি হচ্ছে যে বাচ্চার বয়স যদি কত হয়, 12 হয়, মানে 12-র নিচে যদি থাকে তাহলে তার টিকিটের প্রয়োজন নাই, কিন্তু 12-র উপরে হলেই তার হাফ টিকিটের প্রয়োজন। কি টিকিটের প্রয়োজন? হাফ টিকিটের প্রয়োজন। কিন্তু বললেন যে আমি তো টিকিট করিনি, তার বয়স কত? যে বয়স হচ্ছে তার 13। তো তুমি টিকিট করো নাই কেন? তোমাকে খেলাফত দেওয়া আমার ভুল হয়ে গেছে, তুমি খেলাফতে যোগ্য নও। তার কাছ থেকে খেলাফত ছিনিয়ে নিয়েছে। খেলাফত মানে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সে দায়িত্ব তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। দেখেন চিন্তা করে, একটা বাচ্চার বয়স 1 বছর বেশি, আমরা হলে তো কোনো ব্যাপারেই না। কি বলেন? আমরা যদি ঢাকাও যাইতে পারি ফিরি ফিরি, হ্যাঁ, ট্রেনে উঠিয়ে ট্রেনের এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ হাঁটাহাঁটি করতে করতে যদি ঢাকা যেতে পারি তাহলে আমি নিজেকে গর্বিত মনে করি। কি বলেন? হ্যাঁ, গিয়া নামার পরে যেই আত্মীয়র বাড়িতে যাব ওই আত্মীয়র বাড়িতে গল্প করতে করতে গর্বের সাথে বলবো, আজ কি কাম করছি জানিস? তাই কি কাম? ওই আজকে তো আমি বিনা পয়সায় সেই চিলাহাটি থেকে ঢাকা চলে এসেছি। তাই নাকি? কিভাবে? আরে আমার যা বুদ্ধি! কি বুদ্ধি? কয় ট্রেনে কোনো সিটে বসি নাই, ট্রেনের এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা, হাঁটাহাঁটি করতে করতে 3-4 চক্কর দিতে দিতে ঢাকা চলে আসছে। নিজেকে গর্বিত মনে করি না? বলেন, নিজেকে সফল সফল মনে করি, কিন্তু ও সফল নয়, ও ব্যর্থ। ও ব্যক্তি কি নয়? সফল নয়, ও ব্যক্তি ব্যর্থ। এই ঢাকা যাইতে আমাদের ট্রেনের টিকিটের প্রয়োজন 600 টাকা কিংবা 700 টাকা। এই 600 কিংবা 700 টাকার জন্য কঠিন কিয়ামতের আদালতে আপনি যতদিন যেই সময় আপনি আমি ওই ট্রেনের টিকিটের টাকাটা মেরে দিয়েছি, ওই সময়ের জন্য আল্লাহর আদালতে পুরো বাংলাদেশের সকল মানুষের সামনে জবাবদিহি করতে হবে। সকল মানুষের কাছে জবাব দিয়ে তারপর পার হয়ে যেতে হবে। কারণ ওই ট্রেনের সরকারের ওই টাকা, ওটি সরকারের কোনো বাপের টাকা নয়, ওটি বাংলাদেশের জনগণের টাকা। কি বলেন? হ্যাঁ, সরকারের ওই ট্রেনের ইঞ্জিন যে চালিত হয়, যেই টাকা দিয়ে, যেই কয়লা দিয়ে সেই ইঞ্জিন চালিত হয়, সেই টাকা সরকারের নিজস্ব কোনো টাকা দিয়ে সেই কয়লা ক্রয় করে না, সেই টাকা আপনার আমার পকেটের টাকা দিয়ে ক্রয় করে। আপনি আমি এইরকম করে টাকাগুলো মেরে দিয়ে দিয়ে বলতেছি যে আমি মনে হয় খুব ভালো কাজ করছি। ভালো কাজ মোটেই করেননি, বরং নিজের পায়ে নিজেই কুড়াল মেরে দিয়েছি। দেশের উন্নতিতে আপনি আমি বাধা হয়ে দাঁড়িয়েছি। হ্যাঁ, দেশের উন্নতিতে আপনি আমি কি হয়ে দাঁড়িয়েছি? বাধা হয়ে দাঁড়িয়েছি। আপনি আমি রাস্তা খনন করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য রাস্তা খনন করে পানি পার করি, রাস্তাকে ভেঙ্গে দেই। আমার পানি পার করার কারণে রাস্তা ভেঙ্গে যায়, দুমড়ে যায়, মুচড়ে যায়, সেখানে লোকজন কি হয়, দুর্ঘটনায় পতিত হয়, মানুষের ক্ষতি হয়, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে। আপনি আমি মনে করতেছি আমার স্বার্থ তো সিদ্ধি হয়েছে, কি হয় হোক, কিন্তু ওই রাস্তাকে মেরামত করতে গিয়ে 10 টাকার যেখানে কাজে লাগে, সেখানে কিন্তু ওই রাস্তা মেরামত করতে গিয়ে 1000 টাকা বাজেট হয়ে যায়, হয় না? আমরা তো মনে করি যে এটা কোনো ব্যাপারই না, আমরা মনে করি এটা কোনো ব্যাপারেই না।
সম্মানিত হাজিরিন, এই জন্যে এই জায়গাগুলোতে আমাদেরকে কি করতে হবে? সজাগ দৃষ্টি কি করতে হবে? সজাগ দৃষ্টি রাখতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। এই সজাগ দৃষ্টি যদি না রাখি তাহলে কিন্তু অবস্থা ভালো হবে না। সুতরাং তাহলে আসি এই রিজিকের জন্য, অর্থাৎ এটা আমরা করেছি কেন? যাতে করে দুই টাকা আমার সম্পদ অর্জন হয়, আমার কাছে জমা থাকে, আমি বেশি টাকার মালিক হই, আমি ভালো মন্দ খেতে পারি, আমার জীবন যাতে অনায়াসে যায়। অথচ এই রিজিকের দায়িত্ব, এই রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলা এই রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, একবার চিন্তা করে দেখেন, আমাদের সমাজে যে শ্রেণী পেশার মানুষ আমরা রয়েছি, সকলেই কি একটা কাজ করে? বলেন, সকলেই কি একটা কাজ করে? আমাদের সমাজে কিছু মানুষ আছে যে সকল মানুষ মাঠের মধ্যে কাজ করতে এক্সপার্ট, তারা মাঠের কাজ সারাদিন দেন, চলছে। আবার কিছু মানুষ আছে কাঠ মিস্ত্রি, তারা কাঠের কাজ করতে এক্সপার্ট, কিভাবে কাঠ দিয়ে জিনিস তৈরি করতে হবে তারা সে সম্পর্কে ভালো জানে। আবার কিছু মানুষ আছে তারা যানবাহন পরিবহন পরিচালনা করতে এক্সপার্ট। কিছু মানুষ আছে কাপড় তৈরি করে, কিছু মানুষ আছে সাবান তৈরি করে, কিছু মানুষ আছে যারা আপনার আমার নিত্য প্রয়োজনীয় নানান জিনিস প্রয়োজন কি করে তৈরি করে। একটাবার চিন্তা করেন, একটাবার আমরা একটু একটু ভাবি, দুইটা মিনিট একটু যদি চিন্তা করি নিজে গভীরভাবে, যে কোনোদিন কোনো কারণে আমরা কি এই পৃথিবীর সকল মানুষ কিংবা আমাদের বাংলাদেশের সকল মানুষ কোনোদিন কোনো সমাবেশ করেছিলাম যে সমাবেশ করে বলেছি যে আমাদের যেহেতু ভাত রান্না করতে পাতিলের প্রয়োজন, তাহলে বাংলাদেশের এতগুলো মানুষ পাতিল তৈরি করবে। আমাদের যেহেতু ইজ্জত থাকার জন্য কাপড়ের প্রয়োজন, বাংলাদেশের এতগুলো মানুষ কাপড় তৈরি করবে। আমাদের যেহেতু ভাত এবং তরকারিকে সুস্বাদু করার জন্য লবণের দরকার, তো বাংলাদেশের মানুষ সমুদ্রের ওই লোনা পানি সংগ্রহ করে করে এতগুলো মানুষ লবণ সংগ্রহ করবে, এতগুলো মানুষ সাইকেল তৈরি করবে, এতগুলো মানুষ মোটরসাইকেল তৈরি করবে, এতগুলো মানুষ মাইকেল তৈরি করবে। এরকম কি কোনোদিন আমরা সমাবেশ করেছি বলেন? বাংলাদেশের ইতিহাসে হয়েছে? পৃথিবীর ইতিহাসে হয়েছে? কোথাও কোথাও হয় নাই, কোথাও কি হয় নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমাদের রিজিকের ব্যবস্থা যেই জায়গায় করেছে, সেই জায়গায় আপনার আমার কাজেরও ব্যবস্থা করে দিয়েছে। বলে সুবহানাল্লাহি বিহামদিহি।
আপনি আমি যখন জন্ম নিয়েছি কেউ জানতাম না আমি মোটর সাইকেলের মেকানিক হব, কেউ জানতাম না আমি ব্যবসায়ী হব, কেউ জানতাম না আমি রাজমিস্ত্রি হব, কেউ জানতাম না আমি দিনমজুর হব, কেউ জানতাম না আমি কাঁচামালের ব্যবসায়ী হব, কেউ জানতাম না আমি গেলামালের ব্যবসা করব, কেউ জানতাম না আমি চাকরি করব, আমি ওই মন্ত্রণালয়ে চাকরি করব, কেউ জানতাম না আমি টিচার হব। কেউ কি জানি বলেন? জানি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জায়গায় আপনার আমার রিজিকের ব্যবস্থা করেছেন, সেই ছোট থেকে আস্তে আস্তে করে তিল তিল করে আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গার উপযোগী করে আপনাকে আমাকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আমি আজ এখানে কথা বলতেছি, আমাকে আল্লাহ তাআলা সেই গুণাবলী দিয়েছেন, সেই গুণাবলী আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন। আমাকে যদি বলা হয় যে হুজুর আপনি চলেন রাজমিস্ত্রির কাজ করবেন, ঘরের কাজ করবেন, পারবো আমি? বলেন পারবো? আমাকে ঘর তৈরি করতে দিবেন, বাস ঘরের একদিকে হবে 26 ইঞ্চি আর একদিকে হবে 35 ইঞ্চি, কি হবে না? হ্যাঁ, পিলার তৈরি করতে দিবেন, পিলারের আগামোটা হবে গোড়া চিকন হয়ে যাবে, কি বলেন? কারণ সেইখানে আল্লাহ তাআলা আমাকে সেইভাবে প্রস্তুত করেন নাই। সুতরাং রিজিকের টেনশন করে কোনো দরকার। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে কাজগুলো কি দিয়েছেন? বন্টন করে দিয়েছেন। আল্লাহ তাআলা Quran আল কারীমের সূরা যুখরুফ এর 32 নম্বর আয়াতে সেই কথাটাই আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহ তাআলা বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাজগুলোকে হায়াতের জিন্দেগির মধ্যে বন্টন করে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি। কেউ মাঠে কাজ করবে, কেউ অফিসে বসে বসে কাজ করবে, কেউ রেল সেন্সরে কাজ করবে, কেউ তথ্য সেবায় কাজ করবে, কেউ ইউনিয়ন পরিষদে কাজ করবে, কেউ জনসেবা করবে, কেউ বক্তৃতা দেবে, কেউ শ্রবণ করবে, কেউ ব্যবসা করবে, কেউ আবার উদ্যোক্তা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই মানুষদের কাজগুলোকে বন্টন করে দিয়েছে। আমি আমার এক বড় ভাইয়ের কাছে একটা কথা শুনেছিলাম, সেই দিন আমি এই বিষয়গুলো জানতাম না, আজ থেকে অনেক বছর আগে ছোট ছিলাম। ওই বড় ভাই আমার বাড়ির পাশে বাঁশের মুড়া আছে না, বাঁশের মুড়া তুলতেছে, সুন্দর করে কৌশল করে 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 বড় বড় মুড়াগুলোকে অনায়াসে তুলতেছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাইয়া এত বড় বড় মুড়াগুলো আপনি কিভাবে তুলতেছেন? তা বলতেছে, শোন, আল্লাহ চাহে তো একদিন তুই বড় হবি, এ কথাটা জেনে রাখ, আল্লাহ তাআলা যার যেখানে রিজিক রাখে তার জন্য সেই কাজটা আল্লাহ তাআলা সহজ করে দেন। সুবহানাল্লাহ।
কথাটা তখন বুঝি নাই, যখন এই আয়াত পড়লাম, এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আজ থেকে কত বছর আগের সেই কথা আমার মস্তিষ্কের মধ্যে এসে আঘাত দিয়েছে। চিন্তা করে দেখেন, একজন মূর্খ মানুষ যিনি লেখাপড়ায় শিক্ষিত নন, অথচ তার জেহেনের মধ্যে কি কথাটা এসেছে। সুতরাং এই রিজিকের জন্য আপনি আমি হয়রান হয়ে কোনো লাভ নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গায় আপনাকে আমাকে সেট আপ করে দিয়েছে, সেই জায়গাটাকে মেহনতের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে করতে হবে। সেই কাজটা মেহনতের সঙ্গে এবং আন্তরিকতার সঙ্গে করতে হবে। স্বেচ্ছায় সেই জায়গা থেকে নিজেকে বাদ দেওয়া যাবে না। আসি, এই কেন বাদ দেওয়া যাবে না সেই কথাটাই হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনী থেকে নেই। হযরত আইয়ুব আলাইহিস সালাম চিনেন? চিনেন আইয়ুব আলাইহিস সালামকে? চিনি আমরা? হ্যাঁ, আমরা দেখি নাই, আমরা নাম শুনেছি, এতটুকুই জানি তিনি আল্লাহর নবী। তিনি কি? আল্লাহর নবী। তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন দীর্ঘ 18 বছরের মতো। এই জন্যে হযরত ফরিদউদ্দিন আত্তার বলেছিলেন, আস্তানে সাবির বকর মা কুতেদার হামজে ইউনুস লোকমায়ে বা হুলকেদার। একই সময়ে যিনি আইয়ুব আলাইহিস সালামকে এত ধৈর্য দিয়েছেন, তার শরীরে পোকা ধরেছে, পোকাগুলো তার শরীরের মাংসগুলো কুটকুট করে কেটে কেটে খাচ্ছে। আর পোকা বেশি হলে বলেন তো পড়ে যায় না না যায়? পড়ে যায়। আর আইয়ুব আলাইহিস সালাম পোকাগুলোকে ধরে আবার দেহের মধ্যে লাগাইয়া দিয়ে বলে, ও পোকা চলে যাস না, তোমার রিজিক আমার আল্লাহ আমার শরীরের মধ্যে রেখে দিয়েছে। চিন্তা করে দেখেন কত তিনি ধৈর্যশীল ছিলেন। এই জন্য তার একটা উপাধি ছিল সাবের আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত হাজিরিন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন গোসল করতেছিলেন। কি করতেছিলেন? গোসল করতেছিলেন। গোসলের সময় হঠাৎ করে দেখতে পেলেন আসমান থেকে স্বর্ণের প্রজাপতি তার গায়ের মধ্যে পড়ছে। সুবহানাল্লাহ। স্বর্ণের কি প্রজাপতি? স্বর্ণের প্রজাপতি পড়া দেখে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করাকে স্টপ করে দিয়ে স্বর্ণের প্রজাপতি সংগ্রহ করা শুরু করে দিল। আপাত দৃষ্টিতে আপনি আমি মনে করব একজন নবী ধন সম্পদের প্রতি এত লোভ, কি? আমরা সাধারণ মানুষ এটাই মনে করব, কিন্তু আসলে ধনের লোভে নয়, বরং তিনি কি করলেন, এই সম্পদগুলো যখন তিনি আরোহণ করতেছিলেন সেই সময় আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিলেন, ও আইয়ুব, তোমাকে কি আমি সম্পদ দেই নাই? তোমাকে কি আমি সম্পদ দেইনি? তোমাকে তো অনেক সম্পদ দিয়েছি।
তোমাকে কি আমি মানুষের কাছ থেকে অমুখাপেক্ষী বানাই নাই? ও আইয়ুব, তুমি এই স্বর্ণের প্রজাপতি দেখে এত কুড়াচ্ছ কেন, এত সংগ্রহ করতেছো কেন? আইয়ুব আলাইহিস সালাম উত্তর কি দিয়েছিলেন? আইয়ুব আলাইহিস সালাম উত্তরে দিয়েছিলেন, উত্তরে বলেছিলেন, ও আল্লাহ, আমি সম্পদের মোহে এই স্বর্ণের প্রজাপতিগুলো আমি সংগ্রহ করতেছি না, বরং আমি তোমার রহমতের আশায় এই সম্পদগুলোকে আমি সংগ্রহ করতেছি। কারণ এগুলো তো আমি তোমার কাছে চাই নাই আল্লাহ, তুমি আমাকে দিয়েছো, তার মানে হচ্ছে এটা আল্লাহ তোমার পক্ষ থেকে রহমত। সুতরাং এই রহমত যেহেতু তুমি আমাকে দিয়েছো, সুতরাং এই রহমত আমি আন্তরিকতার সঙ্গে সংগ্রহ করতেছি। সুতরাং আপনি আমি ছোট থেকে আস্তে আস্তে তিল তিল করে আপনার আমার চাওয়া ব্যতীতই যেই আয় রোজগারের কর্ম আমরা পেয়েছি, পথ পেয়েছি, যেই জায়গায় আপনার আমার রিজিকের ব্যবস্থা হয়েছে, সেই জায়গার কাজটাকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে করতে হবে। এই উদাহরণ দ্বারা আমি এটাই বোঝাতে চাই যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে রিজিকের যেই জায়গা দিয়েছে, এটি আল্লাহ তাআলার রহমত। এটি আল্লাহ তাআলার কি রহমত। আপনাকে আমাকে চাকরিজীবী বানিয়েছেন, এটি আল্লাহর রহমত। আল্লাহ চাইলে আপনাকে আমাকে দিন মজুর বানাতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা কর্ম দিয়েছেন। আবার আল্লাহ তাআলা কাউকে মাঠে কাজ করার ক্ষমতা দান করেছেন। এমনও ব্যক্তি সমাজের মধ্যে আছে যে মাঠে কাজও করতে পারে না, কিন্তু তার কোনো কর্মও নাই। আছে না? মানুষের দ্বারে দ্বারে হাত পেতে পেতে তার জীবন নির্বাহ করে, আছে না? আল্লাহ তাআলা তো সেইখান থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, আমাকে মাঠে কাজ করার মতো ক্ষমতা দান করেছেন। সুতরাং এই জায়গাটাতে আমাকে আন্তরিক হতে হবে। কি হতে হবে? আন্তরিক হতে হবে। তবেই যদি আমি আন্তরিক হই, আমার ব্যক্তির উন্নয়ন হবে, উন্নতি হবে, আমার পরিবারের উন্নতি হবে। আমার পরিবারের উন্নতি হলে সমাজের সকল মানুষ যদি এরকম হয়ে যায়, সমাজের মানুষের উন্নতি হবে, সমাজের উন্নতি হবে। আর সকল সমাজের উন্নতি হলে দেশের উন্নতি হবে কি হবে না বলেন? হবে কি হবে না বলেন? হবে। কিন্তু আমরা যদি দায় সারা কাজ করি, 8টা টু 5টা আমার ডিউটি, আমি ডিউটি পালন করব, যা হয় হোক, কাজ হয় হোক না হয় না হোক, এরকমও ব্যক্তি আমাদের সমাজে আছে, আছে না? এই কাজ করা যাবে না। ওই যে আপনার আমার কর্ম, আপনার আমার পেশা, আপনার আমার রিজিকের যে দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে আপনাকে আমাকে যে কর্ম দিয়েছেন, কি করতে হবে?
কর্মের ব্যবস্থা করে দিয়েছেন, ওই কর্মটাকে আমাকে
আন্তরিকতার সঙ্গেই পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, রিজিক আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন রিজিকের জন্য দেখেন কি ব্যবস্থাপনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা রাত যখন আসে তখন রাতকে আল্লাহ তাআলা অন্ধকারের চাদর দিয়ে আবৃত করে দেয়, তাই না? না দেয়? হ্যাঁ, অন্ধকারের চাদর দিয়ে রাতকে আবৃত করে দেয়। কেন আবৃত করে দেয়? যাতে সকল মানুষ তার দিনের ক্লান্তিগুলো ওই রাতে ঘুমিয়ে ঘুমিয়ে যেন দূর করতে পারে। আল্লাহ তাআলা Quran আল কারীমে বলেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি আল্লাহ রাব্বুল আলামিন রাতকে করে দিয়েছি তোমাদের জন্য ক্লান্তি দূর করার লেবাস, ক্লান্তি দূর করার লিবাস আমার চাদর করে দিয়েছে। ক্লান্তি দূর করার চাদরকে অন্ধকার দিয়ে আবৃত করে দিয়েছে। নাই কোনো কলকারখানার শব্দ, নাই কোনো যানবাহনের শব্দ, কি সুন্দর আরামে, হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে আরামসে ঘুমোচ্ছি, আর দিনের ক্লান্তি দূর হয়ে পরের দিন সকালবেলা আবার সুস্থ সবল মানুষ হয়ে, কি বলেন, সুস্থ সবল মানুষ হয়ে আবার উঠছি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, শুধু কি তাই, দিন আবার আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে মানুষের জীবিকার উপকরণ। মানুষ জীবিকা অর্জন করবে, জীবিকা আরোহণ করতেছে। এই দিনের মধ্যে বলেন রাতের মতো কি ঘুম হয়? হ্যাঁ? সম্মানিত হাজিরিন, এই জন্যে আপনার আমার রিজিকের চিন্তা আপনাকে আমাকে করতে হবে না, করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমাদের উচিত হচ্ছে হালাল জায়গা থেকে রিজিক অন্বেষণ করা। কি জায়গা থেকে বলেন? হালাল জায়গা থেকে রিজিক অন্বেষণ করা, হারাম থেকে বিরত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হালাল জায়গা থেকে হালাল রিজিকের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন।